রমজান মাস যেমন ইবাদত বন্দেগীর মাস, তেমনি থাকে সারা মাস জুড়ে বিভিন্ন ধরনের ইফতার বানানোর ঝামেলা। কিছু ইফতার আইটেম আছে যেগুলো একবার বানালে পুরো রমজান মাস জুড়ে কোনো ঝামেলা ছাড়াই খাওয়া যাবে। যেমন পেঁয়াজু ইফতারের খুবই কমন একটা আইটেম, সারা মাস জুড়ে মাখা এবং বানানোর কোনো ঝামেলাই থাকবে না একবার তৈরি করে নিলে। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। বুঝতেই পারছেন আজকে তৈরি করে দেখাবো মুচমুচে পিয়াজু, আর সেটা পুরো রমজান মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করে খাবেন সেটাও দেখিয়ে দিব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ খেসার ডাল এবং এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। এখন ডালগুলোকে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে পানি চেঞ্জ করে করে কচলিয়ে এভাবে ধুয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে স্বচ্ছ পানি যাচ্ছে। ডাল থেকে যতক্ষণ পর্যন্ত এরকম স্টার্চ বা ঘোলাটে পানি যাবে ততক্ষণ পর্যন্ত ডালগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর যখনই দেখা যাবে যে ডালের পানিটা আর ঘোলাটে নেই, একদম স্বচ্ছ আছে, তখন এই পরিষ্কার পানিতে ডালগুলোকে আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ডালগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিটে ডালগুলো দেখেন অনেকটাই ফুলে গেছে, এর থেকে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। ডালগুলো আমি পানি থেকে ছেঁকে তুলে রাখবো যাতে করে ডাল থেকে এক্সট্রা পানিটা ঝরে যায়। তারপর ডালগুলোকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আর বাটার পর দেখেন ঠিক এরকম শুকনো শুকনো একটা মিশ্রণ হবে। ডালগুলো এরকম হবে যে কিছু ডাল মেশ হয়ে যাবে আর কিছু ডাল আধা ভাঙা থাকবে, আবার কিছু ডাল আস্ত থাকবে এরকম। পানিটা এ কারণে ভালো করে ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই ডাল পাটাটা একদম প্যাচ প্যাচে অবস্থায় থাকবে, যার কারণে পেঁয়াজগুলো একদম মুচমুচে হবে না। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ মিশ্রণ আমি দুইটা বাটিতে এভাবে তুলে রাখবো। এগুলো পরবর্তীতে বিভিন্ন মশলা পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে পেঁয়াজু তৈরি করা যাবে। এভাবেও কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন, তবে সংরক্ষণের আরও একটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বাকি অর্ধেক বাটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এখানে আমার ডাল বাটাও কিন্তু প্রায় দেড় কাপের মতো আছে। ডাল বাটা যতটুকু ঠিক ততটুকু পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। চারটা বড় সাইজের কাঁচামরিচ কুচি দিয়েছি, আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ করে রসুন বাটা এবং আদা বাটা। ঝাল আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন, তবে অন্যান্য মশলাগুলো একটু লাইট ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ মশলাগুলো কম ব্যবহার করলে পেঁয়াজুর যে অরিজিনাল টেস্টটা সেটা বজায় থাকবে, আর মশলার তীব্র গন্ধ কিন্তু পেঁয়াজুর টেস্ট নষ্ট করে দেয়। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ সহ এই ডাল মাখাটা বা ডালের মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিলেও কিন্তু এর যে মিশ্রণটা একটু নরম হয়ে যাবে, কারণ পেঁয়াজ থেকে কিন্তু পানি ওঠে, তাই অত বেশি কচলিয়ে মাখা যাবে না, আলতো করে মাখতে হবে। আর মাখানো হয়ে গেলে কিন্তু আমি এভাবে করে পেঁয়াজুর শেপ দিয়ে দিচ্ছি। পেঁয়াজুর শেপ দিয়ে দিয়ে এগুলোকে আমি একটা একটা করে বিভিন্ন ট্রেতে রেখে দিব। বিছিয়ে রাখতে হবে যাতে করে একটার উপরে আরেকটা না থাকে, আর একটার উপরে আরেকটা রাখলে কিন্তু এগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে। যেহেতু এখনও এগুলো নরম অবস্থায় আছে, তো সবগুলো এভাবে রেখে দেওয়ার পর এখন এগুলোকে আমি ঘন্টা বা দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, যার ফলে এগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে।
এই যে এগুলো কিন্তু আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর একটা চাকুর মাথা দিয়ে আমি এভাবে করে আলগা করে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা শক্ত হয়ে গেছে এরই মধ্যেই। এখন এগুলোকে বেশি জায়গা দখল না করে এরকম বক্সে ভরে একটার উপরে আরেকটা রেখে দিতে পারবেন। আবার চাইলে প্রতিটা লেয়ার দেওয়ার পর একটা করে বাটার পেপার বিছিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু নিরাপদ থাকবে। তবে আমি সেটার প্রয়োজন মনে করছি না। এখানে আমি কিছু রেখে দিয়েছি। এখন এগুলো কিন্তু পুরো মাস জুড়ে সংরক্ষণ করা যাবে আর যতটা প্রয়োজন নামিয়ে শুধু সাথে সাথে ভেজে নিলেই হবে। এই যে এখানে আমি ফ্রোজেন করা কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি। যখন তেলটা গরম হয়ে আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আর আপনারা তো অবশ্যই জানেন পেঁয়াজু কিন্তু খুব বেশি তাড়াহুড়ো করে ভাজা যায় না, যাতে করে একদম ভেতর পর্যন্ত ডালগুলো ভালো করে সেদ্ধ হতে পারে। সেজন্য অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হয়, যাতে করে পেঁয়াজগুলো মুচমুচে হয়, সেই সাথে কালারটাও সুন্দর থাকে, একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়। আট থেকে দশ মিনিট সময় নিয়ে আমি এক এক বেশ পেঁয়াজু ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু ভেজে সার্ভ করে নিয়েছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।